নামাজটা শেষ করার পর ফরজ শেষ করেছে, এরপরে নফল শেষ করেছে, সুন্নাত শেষ করেছে, সুন্নাত পরে নফল করেছে, নফল করিয়া মোরাকাবা মুশাহাদা করেছে। ওরে মুসলমান, পাক কালাম ফাতিহা শরীফ পর্যন্ত পড়েছে, কিছু সময় জিকির আজগার করেছে। এই হালাতে যদি মৃত্যু হয়, কারণ আল্লাহকে পাওয়ার জন্য যত নবী রাসূল গাউস কুতুব আছে প্রত্যেকেই মোরাকাবা মুশাহাদায় বসছে। এখন মোরাকাবার মধ্যে যদি তোমার মৃত্যু হয় তাহলে তুমি ঈমানদার হবা। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এরে মুসলমান, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ তুমি যখন আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম হয়ে গেলাম। এখন যদি দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। ও মুসলমান শুনে নাও, এরপরে আবি নামাজ পড়ো আর নফল নামাজ পড়ো, আর যতই তুমি নফল নামাজ পড়ো, এই নফলটা তুমি আদায় করবা তোমার ব্যক্তিগত বিষয়ে, তোমার পার্সোনাল ইবাদত। এই ইবাদত করো, বেশি বেশি নফল নামাজ পড়ো, নফল দোয়া করো, তুমি বসে বসে কোরআন তেলাওয়াত করো, আল্লাহর জিকির করো, আমার আল্লাহ রাজি হয়ে যাবে। এই তিন রাকাত ফরজ নামাজ করে তুমি নবীর সুন্নাত আদায় করিয়া নফলের মধ্যে ডুবে যাও। কত নামাজ তুমি ছেড়ে দিছ, কত না অন্যায় করেছো মুসলমান, কত ভুল পথে পা বাড়াইছো। এখন তুমি যদি আমার মাওলার গোলাম হতে চাও, এ মুসলমান, এই যদি এইগুলো তোমার করা লাগবে, এখন যদি তোমার রাতের মধ্যে মৃত্যু হয়, তুমি হবা আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম। আর আল্লাহর গোলাই নাই, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার মুসলমান, মরণের ভয় নাই, মউত মউত মালাকুল মউত। এ মুসলমান শুনে নাও, বলখের বাদশা ইব্রাহিম আদমের একটা কথা আমি বলে যাই। আমাকে বলছে হুজুর একটু ইব্রাহিম আদমের কথা বলবেন। যিনি বলখের বাদশা ছিলেন ইব্রাহিম আদম, একজন বাদশাহী পেয়েছিলেন, রাজত্ব পেয়েছিলেন। প্রজাদের কাছ থেকে মানুষ কোন কর নিতেন, মানুষকে বড় কষ্ট দিতেন। আমার বাবারা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক প্রতাপশালী বাদশা বানাইলেন চারজন ব্যক্তিকে। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা সুলাইমান। আল্লাহ তাকে বিশাল রাজ্যের অধিকারী দিলেন, বিশাল রাজ্য তারে দান করলেন। আর একজন ব্যক্তি তিনি বাদশা জুলকারনাইন, আল্লাহ তাকেও দুনিয়ার মধ্যে তামাম পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর বাদশাহী বানায়া দিয়েছিলেন। কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো মুসলমান শোনো, একজনের নাম হলো নমরুদ বাদশা, আর একজনের নাম হলো বুখতানসর। আল্লাহ এই চারজন ব্যক্তিকে প্রতাপশালী বাদশা বানাইলেন। আল্লাহ তাদেরকেও নিয়ে গেছে, দুনিয়ার মধ্যে রাখেন নাই। কত রাজা, কত বাদশা, ফিরাউন, নমরুদ, কারুন দুনিয়ার মধ্যে আসলো, সবাই আল্লাহ নিয়ে গেছে, আপনাকেও নিয়ে যাবে। থাকার জায়গা না, চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। কেন দুনিয়ার মধ্যে পড়িয়া মিশে মায়ের মধ্যে পড়িয়া রে মুসলমান, দুনিয়ার মধ্যে বেড়াও তুমি হাসি তামাশার মধ্যে বেড়াইলা, একবার কি মরণের কথা মনে হয় না? এর মরণের কথা যদি মনে হয়, কেমনে তুমি নামাজ ছেড়ে দাও? দেখলাম এখন বর্তমান মরা পরে দাদার সঙ্গে সেলফি তুলে, কবরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সেলফি তুলে, মরা মানুষের দাড়ি ধরিয়া সেলফি তুলে ছবি দিয়া বলে আমার দাদা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হায়রে মানুষ, তোদের অন্তর কেন কাঁদে না? মরণের ভয় কেন জাগে না রে মুসলমান? মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো মুসলমান কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ দুনিয়ার মধ্যে রে মুসলমান। এই বিপদ থেকে বাঁচা সম্ভব না। দুনিয়ার কত রোগের ওষুধ পাইলাম, মরণ রোগের ওষুধ আজ পর্যন্ত কেউ পায় নাই। এই মরণের ওষুধ এখনো পর্যন্ত হয় নাই। এই মরণ হয়তো 100 বছর, 50 বছর, 80 বছর পর্যন্ত বাঁচবা। টাকা আছে বিদেশ দেয়া চিকিৎসা হইয়া হয়তো 2 বছর আর দুনিয়ার মধ্যে জিন্দা থাকবা। মুসলমান আমেরিকা লন্ডন নিয়ে তোমাকে চিকিৎসা করাইয়া হয়তো তোমার আল্লাহ পাক আর 2-1 বছর 50 দিন হায়াত বাড়াইয়া দিবে, তবুও মরা লাগবে। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইব্রাহিম আদম যিনি বালকের বাচ্চা ছিল গো, প্রতিনিয়ত প্রজাদেরকে কষ্ট দিত, প্রতিনিয়ত প্রজারা তার কথায় কষ্ট পেত, ব্যবহারে কষ্ট পেত, কর আদায় করত। আল্লাহ তাকে একটা সতী সাথী নারী দান করেছিল। বিবি তার ভালো একজন বিবি আল্লাহ তার দান করেছিল। বিবি প্রতিনিয়ত ডাক দিয়ে বলতেন, স্বামী রে, ও স্বামী, দুনিয়া ছেড়ে দাও, এই দুনিয়ার সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পোড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু রবে না, থাকবো শুধু আমি আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। এই জন্য সুন্নি ভাইদের অনুরোধ করি, তোমরাও থাকো আল্লাহর ভালোবাসা নিয়া, আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হইয়া যাও, নবীর প্রেমিক হইয়া যাও। এই দুনিয়ার মুখাপেক্ষী না হইয়া আমার মৌলার গোলাম যদি হতে পারো, জীবনটা হবে ধন্য। মৌলার গোলাম যদি হতে পারো রে মুসলমান, তোমার জীবনটা হবে অতীয় ধন্য। কারণ এই দুনিয়া কাদের জন্য চুরি করো, কার জন্য ডাকাতি করো, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি বেইমানি করো, মুনাফিকি করো গো, কার জন্য মানুষকে ঠগাও, কার জন্য তুমি মানুষের মাথায় বাড়ি মারো, এই কার জন্য তুমি দালান কোটা বানাইলা, এই সব কিছু তো পরে থাকবো, কিছু নিবা না। এই দুনিয়ার সম্পদ খাইব লোকে, তোমার দেহ খাইব পোকে, তোমার দেহটা খাবে পোকামাকড়ে, আর দুনিয়ার সম্পদ খাবে মুসলমান লোকে। এই আপনি সম্পদ করে গেলেন, বাড়ি থুয়ে গেলেন, ঘর থুয়ে গেলেন, সংসার জীবনে কত টাকা পয়সা রোজগার করলা, কত না সুদ খাইয়া ঘুষ খাইয়া, এ মুসলমান কত টাকা উপার্জন করলা, লক্ষ লক্ষ টাকা হালাল ভাবে উপার্জন করিয়া 10টা টাকা ঘুষের টাকা লাগায়া দিলে ভিতরে ওই 100 মণ দুধের মধ্যে যদি একটু চুনা হয়, দুধটা যেমন নষ্ট হয়ে যায়। তুমি এত সরকার বেটা 1000 টাকা বেতন দেয়, তারপরও তোমার 20 টাকা সুদ ঘুষ না খাইলে চলে না, অফিসে বইয়া সুদ খাই না ঘুষ না খাইলে চলে না। মানুষের সম্পদ নষ্ট করো, মানুষকে কষ্ট দাও। ভালো করে দিলের কান্ডা লাগায় শুনে নাও, এই সন্তান দুনিয়ার মধ্যে তোমার পাপের বাগটা নিবে না। ওই বাড়ি করলা, ঘর করলা, দুনিয়ার মধ্যে সম্পদ উপার্জন করলা, এই দুনিয়ার সম্পদ সব বাগাবাগি হয়ে যাবে। ছেলে নিবে, মেয়ে নিবে, স্ত্রী নিবে, পরিবার পরিজন নেবে। যদি আপনজন কেউ না থাকে সরকার বহন করব, কিন্তু পাপের বাগটা সরকারও নিব না, পাপের বাগটা ছেলে নিবে না, মেয়ে নিবে না। তুমি অন্যায় করেছো, নামাজ ছেড়েছো, রোজা ছাড়ছো, হজ ছেড়েছো, যাকাত ছেড়েছো, অন্যায় পথে পা বাড়াইলা, এই দুনিয়ার মধ্যে যত পাপ তুমি জোগাড় করলা, এই দুনিয়ার মধ্যে পাপের একটা কানা করে বিবি নিবে না রে। তোমার পাপের বাগটা তোমার ভাই নিবে না, পাপের বাগটা তোমার স্ত্রী নিবে না, পাপের বাগটা তোমার মেয়ে নিবে না, পাপের বাগটা তোমার জামাই নিবে না, পাপের বাগটা তোমার পরিবার পরিজন কেউ নিবে না, পাপের বাগটা তোমার স্বামীও নিবে না রে মুসলমান। তাহলে কিসের জন্য এত পাপ করো, কিসের জন্য এত অন্যায় করো? একবার কি চিন্তা করছো মরণের পেয়ালা পান করা লাগবে, এই দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে? চিন্তা যদি তোমার অন্তরের ভিতরে থাকে, জীবনেও তোমার অন্যায় করা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। বলতেছিলাম ইব্রাহিম আদম উনি এমন ভাবে মুসলমান, মরণের ভয় তার অন্তরে নাই, শরীয়তের বিধান মানে নাই। চিন্তা করে আল্লাহ তাকে একটা সতী সাথী নারী দান করেছিল, বলতেছিলাম তার বিবি। বিবি চিন্তা করে স্বামীরে ডাক দে, বলে স্বামীরে, আপনার কি মরণের ভয় জাগে না? একবার কি আপনার মরণের কথা অন্তরে জাগে না? কত মানুষ বিদায় হয়ে যায়, কত মানুষের দাফন করালেন, কাফন পরালেন, কত মানুষ বিদায় হইয়া অন্ধকার জগতে ঘুমায় গেছে। স্বামীরে, একবার কি আপনার অন্তরের ভিতরে মরণের চিন্তা হয় না? একবার কি আপনার মরণের কথা স্মরণ হয় না? বালকের বাচ্চা ইব্রাহিম আদম কয়, বিবিরে, আমার অন্তরের ভিতরে কোনো মরণের ভয় নাই। ও বাবা শুনে নাও, একটু আমার মরণের ভয় জাগে না। ইব্রাহিম আদমের বিবি একজন ইমাম সাহেবের কাছে রে মুসলমান, বালকের ইমাম সাহেবের কাছে যান, আরজি করলেন, হুজুর আমার স্বামী এই বাদশা, আমি রানী, আপনার কাছে একটা দাবি করি, এই দুনিয়াতে চিরদিন আমরা থাকবো না, থাকারও জায়গা না, আপনি এমন একটা তদবির দেন, এমন একটা উপায় বের করেন যেন আমার স্বামী যেন আল্লাহ আল্লাহ হয়ে যায়, আমার স্বামী যেন নামাজ আদায় করে, আমার স্বামী যেন প্রজাদেরকে কষ্ট দেয় না, আমার স্বামী যেন কাউকে কষ্ট দেয় না, আমার স্বামী যেন কোনো প্রজাদেরকে দুঃখ দেয় না। কারণ আমার স্বামী শরিয়াত মানে না, তরিকত মানে না, হাকিকত মানে না, মারেফাত মানে না, আমার স্বামী তার মন গড়া মতো চলে। আপনার কাছে একটা দাবি, যেহেতু আপনি ইমাম সাহেব হুজুর একজন আল্লাহওয়ালা মানুষ, আপনার কাছে একটা করজোরে দাবি, আপনি এমন দোয়া করেন আল্লাহ যেন আমার স্বামীকে হেদায়েত দান করে, আমার স্বামীর অন্তর যেন মাওলার প্রেমে কান্দে, আমার স্বামীর অন্তর যেন আমার মাবুদের ভয় যেন ঢোকে। এই দুনিয়ার মধ্যে আমি থাকবো না, আমার স্বামী থাকবে না।
আরে এন্তেকালের পরে স্বামী যাবে জাহান্নামে, আমি এটা সহ্য করতে পারি না। আপনার কাছে একটা উপায় জানতে চাই, আল্লাহ যেন আমার স্বামীকে হেদায়েত দান করে, এমন একটা দোয়া করেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। হুজুর বললেন, ডাক দিয়ে বলেন, আমি আগামী কাল রাজ দরবারে যাব, বাদশার সঙ্গে কথা হবে, বাদশাকে পরামর্শ দিব। ইমাম সাহেব হুজুর চলে আসলেন বাদশার দরবারে, বাদশাকে সালাম দিলেন। বাদশা রাজ দরবার থেকে ঘরে কামরা নিজ কামরায় ফিরলেন। কামরায় ফিরা পর বাদশাকে সালাম দেয় ইমাম সাহেব হুজুর, আসসালামু আলাইকুম হে বালকের বাদশা ইব্রাহিম আদম, আমি আপনার প্রজা, যদিও প্রজা হয়ে তবু আপনাদের আমি নেতা। যেহেতু আপনি রাজমহলের নেতা, আমি হলাম মসজিদের ইমাম, আমিও নেতা, মহল্লার নেতা। আপনার কাছে একটা দাবি নিয়ে আসছি, আপনি যদি আমার কথাটা যদি আপনি শুনতেন, অভয় দিতেন, তাহলে আমি আপনাকে একটু বলতাম। ইব্রাহিম আদমকে ইমাম শাহ হুজুর কি প্রস্তাব নিয়ে আসছেন সেই প্রস্তাবটা আপনি বলেন। বলে প্রস্তাবটা হলো, আপনার ভিতরে আপনি অনেক অন্যায় পথে পা বাড়ান, আপনি নিজের গায়ের জোর দেখান, নিজের ক্ষমতার বাহাদুরি দেখান। আপনার কাছে আমার একটা দাবি, একবার কি আপনার অন্তরের ভিতরে মরণের চিন্তা হয় না? এই রাজত্ব ছেড়ে চলে যেতে হবে, বাড়ি ছেড়ে চলে যেতে হবে, সম্পদ ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়ার সব কিছু পরে থাকবে, আপনি থাকবেন না। এই মরণের চিন্তা যদি আপনার ভিতরে থাকতো, কোনোদিন কোনো প্রজাদের কষ্ট দিতেন না। মরণের চিন্তা যদি আপনার ভিতরে থাকতো, জীবনে কোনো প্রজা আপনার জন্য চোখের পানি ফেলতো না। যদি মরণের চিন্তা আপনার মধ্যে থাকতো, তাহলে এই রকম কষ্ট পায়া প্রজারা দুকে দুকে মরত না। একটা দাবি করি আপনাকে দুনিয়ার সব ছেড়ে চলে যেতে হবে। একটা বার বসে চিন্তা করেন ওই মরণের চিন্তা, জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ মুসলমান দিলের কান্ডা লাগা শোনো গো। হুজুর বললেন, ইব্রাহিম আদম, এত জুলুম ব্যভিচার অন্যায় তুমি করো, একবার কি মরণের চিন্তা করো না? ইব্রাহিম আদম কয়, হুজুর আমার অন্তরের ভিতরে কোনো মরণের চিন্তা হয় না, একবারও মন বলে না আমি মারা যাব, একবারও আমার অন্তর কাঁদে না মরণের জন্যে, একবারও ভয় লাগে না, আমার অন্তরের মধ্যে মরণের চিন্তা হয় না। আল্লাহর মাহবুব বান্দা ডাক দে বলে, হুজুর আমি আপনাকে একটা তদবির দেব, সেই তদবির হলো আপনি বেশি বেশি করে মরণের চিন্তা করবেন। ঘুম থেকে উঠে মরণের চিন্তা করবেন, ওই না দুপুরবেলা মরণের চিন্তা করবেন, রাত্রেবেলা মরণের চিন্তা করবেন। দেখবেন আপনি কোনোদিন অন্যায় পথে আর পা বাড়াইতে পারবেন না। বেশি বেশি মরণের চিন্তা করবেন, একটু বেশি বেশি করে মরণের চিন্তা করবেন। ইব্রাহিম আদম ডাক দি বলে, হুজুর, আমার অন্তর ভিতরে মরণের ভয় জোগে না রে, তবু আপনি যেহেতু বললেন মরণের চিন্তা যদি আমার ভিতরে ঢুকাইতে পারি ততই কতই না উত্তম। ইব্রাহিম আদম একটা স্বর্ণ এই 100 দানা বানাইয়া সকালবেলা ঘুম থেকে উঠা কয় মৌত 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 মৌত, এবং রাত্রেবেলা ঘুমানোর সময় কয় মৌত মৌত মৌত। একটা মাস যায়, দুটি মাস যায়, 6 মাস চলে গেল, বছর ঘুরে আসলো, কিন্তু ইব্রাহিম আদমের কোনো পরিবর্তন হয় নাই। ইব্রাহিম আদম এমন ভাবে অমুসলমান মৌলার ভয় তার অন্তরে জাগে নাই, উনি তো মৌত মৌত চিন্তা করেন। আল্লাহর ও মুসলমান শুনে ইব্রাহিম আদমের বিবি চলে গেলেন আল্লাহর মাহবুব বান্দার কাছে। ইমাম সাহেব হুজুরকে ডাক দেওয়াল, হুজুর আমার স্বামীকে আপনি কি তদবির দিলেন? আমার স্বামীর তো কোনো পরিবর্তন হলো না, আমার স্বামী তো আরো বেশি জুলুম করে, প্রজাদেরকে কষ্ট দেয়, এই দুনিয়ার মধ্যে মরণের চিন্তা একবারও হয় না। এই আল্লাহর মাহবুব বান্দা ডাক দেখো, আমি যাব আগামী দিন রাজদরবারে দেখে আসতে যাব। আগামী দিন চলে আসলেন রাজদরবারে আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর ইমাম সাহেব হুজুর বালকের বাচ্চা ইব্রাহিমের কাছে যে ডাকতে বলো, হুজুর একদিন গেল, দুদিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর ঘুরে আসলো, কিন্তু আমি শুনেছি আপনার ভিতরে কোনো মরণের চিন্তা হয় না, আপনার ভিতরে মরণের চিন্তা হয় না। আজকে আমার দেশের অনেক ভাই আছে, দেখবেন সুদ খায়, ঘুষ খায়, একটা পা কবরে চলে গেছে, এখনো বাজারে গেলে সুবরি চুরি করে, এখনো একটা পা কবরে চলে গেছে, পরের জমিন ফসল ফোটা খাওয়ায়, দুনিয়ার মধ্যে গরু ছাগল ছেড়ে দিয়ে মাথার মধ্যে টুপি থাকে, পরের ফসল নষ্ট করে। আবার নাতিরে বিয়ে করতে চাই, লাভ দে বুড়া পা গেছে কবরে একটা, এরপরও কয় নাতিরে বিয়ে করব, নাতনিরে বিয়ে করব। ওরে মুসলমান শোনো, কারণ আমাদের দেশেও অসংখ্য মানুষ এমনি আছে, এখনো তাদের ভিতরে মরণের ভয় জাগে নাই। এখনো যে দাড়িগুলো পাক ধরেছে, আমার বুঝি মরা চিঠি আইয়া গেছে, এই চিন্তা তার ভিতরে এখনো আসে না রে মুসলমান। এখনো নামাজ ছেড়ে দেয়া টিভি দেখে, বয়া বয়া দোকানের মধ্যে টিভি দেখে, দেখা যায় বেগানা মহিলার নিয়ে আড্ডা মারে, রং তামাশা করে, এখনো দাড়িগুলো ডেকে ডেকে টিভির সামনে বয়া বয়া চা খায়, কিন্তু আজান দিকে হয়ে যায়, একবারও অন্তরের ভিতরে মাওলার প্রেম নাই। এ মুসলমান বুড়া খঞ্জুর হয়ে গেছে, টুপি মাথায় আছে। এ মুসলমান শোনো, হয়তো নামাজ আদায় করে আসরের নামাজ বা মাগরিবের নামাজ, জোহর তো পড়ে না, মাগরিবও পড়ে না, ইশা পড়ে না, ফজরও পড়ে না, কারণ অন্তরের ভিতরে মাওলার প্রেম ঢোকে নাই, মরণের চিন্তাও আসে নাই। ওই ব্যক্তি কেমনে মাওলার বন্দেগী করবে? কারণ ওর ভিতরে ঢুকছে দুনিয়া, দুনিয়া ঢুকছে। ওই দুনিয়ার প্রেম যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে না জাগবে, ততক্ষণ যতক্ষণ পর্যন্ত দুনিয়ার প্রেম তোর ভিতর থেকে না সরবে, মাওলার ইবাদত করে শান্তি পাবে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান গভীর মনোযোগ। হুজুর এসে ডাকতে বলে, হুজুর, এ বালকের বাচ্চা ইব্রাহিম আদম, একটা বছর তোমাকে বলেছিলাম মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবা, কিন্তু তোমার অন্তরের ভিতরে মরণের ভয় ঢোকে নাই। বলে আপনি কি তদবির দিয়েছেন? আমার তো মরণের ভয় জাগে না, আমার তারও বৃদ্ধি বেড়েছে, আরো ওই রকম চক্র বৃদ্ধি শুরু করেছি, এখন তো আমার মরণের চিন্তা আসে না। ইব্রাহিম আদমকে আল্লাহর মাহবুব বান্দা ডাক দেখায়, হুজুর যদি কিছু মনে না করেন, একটা আপনাকে একটা দাবি করব। আপনার কাছে দাবিটা হলো, আমি দেখতে চাই আপনার কপালের দোষ নাকি রাজ সিংহাসনের দোষ। এই চেয়ারের মধ্যে বইয়া বুঝি আল্লাহরে ভুইলা যান, মরণের কথা ভুইলা যান। আরে দেহটা ভালো, এই জন্য তুমি আমার মরণের ভয় করে না। একবার যখন অসুস্থ হয়ে যাও, বারে বারে ডাকো, আল্লাহ তুমি দয়া করো, মা দয়া করো, বাবা দয়া করো, ডাক্তারখানায় লয়ে যাও, হাসপাতালে লয়ে যাও। আর যতক্ষণ পর্যন্ত তোমার দেহ সুস্থ থাকে ততক্ষণ পর্যন্ত মওলার ভয় জাগে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইমাম সাহেব হুজুর ডাকতে বলে, আল্লাহর বান্দা শোনো, একটা কাজ করো। কয় কি কাজ? কাজটা হলো ওই রাজ সিংহাসন আপনি ছেড়ে দেন, আমি দেখব পরীক্ষা করে।
আপনার কপালেরই দোষ নাকি রাজ সিংহাসনের দোষ? এই চেয়ারটা বড় খারাপ রে বাবা, এই চেয়ারটা পাইলে কেউ ছাড়তে চায় না। এই বাংলাদেশে একবার তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিনে দেয়া হলো, ওরে 3 মাসের টানতে টানতে 2টা বছর কাটায়া দিল, তবুও চেয়ার ছাড়তে চায় না। এই চেয়ারে বড় মজা, এই চেয়ারটা পাইলে এই দুনিয়ার সব ভুলে যায়। চিন্তা করেন আমার আগামী দিন কি হবে, এটা তার মনে থাকে না। ওই ফখরুদ্দিনে বড় আশা করে বানাইলাম আমরা তত্ত্বাবধায়ক সরকার, মনে কিছু করবেন না, বোঝানোর জন্য বলে যায়। আবার বলতে পারেন হুজুর বুঝি রাজনীতি করতে এসে, না রাজনীতি করতে আসি নাই। ওই ফখরুদ্দিনে বানাইলাম মুসলমান কে সরকার, এই 3 মাসের সরকার বানাইলাম, 3 মাসের মধ্যে নির্বাচন দিবা, কিন্তু উনি গদিটার মধ্যে বইয়া মজা পাইলেন। উনি 1 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস চলে যায় সারে না, বছর চলে যায় সারে না, এর 2 বছর পার হয়ে যায় তবু হা না ভোট দেয়। চিন্তা করে ওই গদিটা সারা যাবে না, ওই গদিতে বড় মজা। আজকে আমার দেশ নাই, গোটা পৃথিবীর মধ্যে যখন ক্ষমতার লোভী সব মানুষ, এই দুনিয়ার এমন একটা চেয়ার পাইলে আর কেউ চেয়ার ছাড়তে চায় না, এই চেয়ারের মধ্যে মজা পায়। আর এই দুনিয়ার সুদ ঘুষ খাইয়া মস্তানি কইরা বড় নেতা হইতে চায়। চিন্তা করে আমি বড় নেতা, আমি বড় খেতা, আমার মতো নেতার কেউ নাই, আমি এমপি সাহেব, মন্ত্রী সাহেব, আমি চেয়ারম্যান, আমি মাতবার। আরে মুসলমান শুনে নে, তোর মাতবারই চলবে না, চেয়ারম্যানই চলবে না, এমপি চলবে না, মন্ত্রী চলবে না, প্রধানমন্ত্রী তো চলবে না। যেদিন তোর নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে, যেদিন তোর দম বন্ধ হয়ে যাবে, সেদিন এই ধরাধাম থেকে যেদিন বিদায় লইয়া যাবি, 3.5 হাত কবর হবে একমাত্র তোর ঘাটি। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ, জোরে জোরে। এই রে লরে না জাতের দিনে লরে মাহে রমজান, আল্লাহ আল্লাহ। রমজানের এক তারিখে জাহান্নাম দিবে মৌলা বন্ধ করে, জাহান্নামের আগুন মরে, আর রাখবে মৌলা শীতল করে। আইরা মমিন দলে দলে, আইরা মমিন দলে দলে, তারা বিতে যায় লরে হাও মৌতের দিনে লরে মাহে রমজান, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে লরে রহমতের দিনে লরে মাহে রমজান। আল্লাহ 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 আল্লাহ। ওগো দিনের শেষে রবরি রে কান্দে গো আশেক দলে দলে, দিনের শেষে বিকেল মারে ইফতার লাও ভাই সবাই মুখে খাইবে খানা, হাসি মুখে গো খাইবে গো খানা, হাসি মুখে কৌশি হবে নিরঞ্জনে। লরে রহমতের মাসে লরে মাহে রমজান, লরে মাগফিরাতের মাস এলো রে মাহে রমজান। আল্লাহ আল্লাহ। শয়তান বন্দি এই না মাসে আমল কর সবাই মিলে, শয়তান বন্দি এই না মাসে আমল কর সবাই মিলে, হবে খুশি আমার নিরঞ্জনে, হবে খুশি আমার নিরঞ্জনে, ভাবনা রবে না। এলো রে রহমতের মাস এলো রে মাহে রমজান। আল্লাহ আল্লাহ জোরে জোরে। এলো রে রহমতের মাস এলো রে মাহে রমজান। আল্লাহ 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 আল্লাহ। নিশির শেষে উঠব সবে, নিশির শেষে উঠব সবে, করিব সে হেরি সবাই। এলো রে রহমতের মাস এলো রে মাহে রমজান। আল্লাহ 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 আল্লাহ। সকল মাসের শ্রেষ্ঠ মাস আল্লাহ দিলেন বান্দার জন্য, সকল মাসের শ্রেষ্ঠ মাস আমার মাওলা দিলেন বান্দার জন্য। ওঠ মুমিন সবে মিলে, ওঠ মুমিন সবে মিলে, কর রে মার্জনা। এলো রে রহমতের মাস এলো রে মাহে রমজান। আল্লাহ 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 আল্লাহ।
এই রে লরে রহমতের মাসে লরে মাহে রমজান। আল্লাহ আল্লাহ মমিন খুশি দলে দলে গো, মমিন খুশি দলে দলে আইসে রে এ শাবানে লরে রহমতের মাসে লরে মাহে রমজান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালিমা তাওহীদ আরশ লিখা আসে মুহাম্মদ বামেতে আঁকা, ওরে বন্ধুর পাশে বন্ধু বসা, কানে মাতে আসে প্রমাণ। বালাগাল লাবি কামালিহি কাশাওয়াত তুজা বিজামালিহি হাসানাতু জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মরহুম আজকের এই পুনঃসর্দারের স্মরণে তার মাগফিরাত কামনার্থে কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকে এলাকাবাসী যারা কবরে শুয়ে আছে, যাদের রাত শেষ হয় না, যাদের দিন শেষ হয় না, যারা চিরদিনের জন্য ঘুমায় আছে, আর জীবনও আমার আপনার মাঝে আর ফিরে আসবে না। যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, বিচার হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশের যাত্রী আমরা।